Pakistan super লিগের রিশাদ শো চলছেই। কোয়েটা গ্ল্যাডিয়েটার্সের বিপক্ষে অভিষেক ম্যাচেই বাজিমাত করেছিলেন রিশাদ। একত্রিশ রানে তিন উইকেট নিয়ে লাহোর কালান্দার্সকে ম্যাচ জেতাতে ভূমিকা রেখেছিলেন। সেই ধারাবাহিকতায় দ্বিতীয় ম্যাচে করাচি কিংসের বিপক্ষে আরও দুর্দান্ত পারফর্ম করলেন তিনি। এই দিন তিনি চার ওভার বল করে ছাব্বিশ রান খরচায় নিয়েছেন তিন উইকেট। ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে তিনটা করে উইকেট তিনি নিলেন এবং করাচি কিংসের বিপক্ষে তার economy rate six point five zero. কিন্তু এই স্ট্যাটটা একটু অন্যরকম আসলে হতেই পারতো, হতে পারতো এরকম, চার ওভার বল করে বিশ রানে চার উইকেট নিয়েছেন রিশাদ এবং সেটা যদি তিনি করতে পারতেন সেটা তার ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স আসলে হয়ে যেত। সেটা হয়নি, কারণ চতুর্থ ওভারের শেষ বলে খুশদিল শাহ তাকে একটা বড় শট খেললো, বাউন্ডারি লাইনে সিকান্দার রাজা ক্যাচটা তালুবন্দি করে বাউন্ডারি লাইনটা ক্রস করে চলে গেল। সিকান্দার রাজা ঠিকঠাক ক্যাচটা কমপ্লিট করতে পারলেই এটা হয়ে যেত রিশাদের টি টোয়েন্টিতে ক্যারিয়ার বেস্ট বোলিং ফিগার। এর আগে তিনি বাইশ রানে চার উইকেট নিয়েছিলেন, আজকে সুযোগ ছিল সেটাকে আসলে টপকে যাওয়া, সেটা হয়নি। তাহলে যেটা হতো যে ইনিংসে নিজের প্রথম বলে উইকেট এবং শেষ বলে উইকেট। তাকে শাহিন শাহ আফ্রিদি বোলিংয়ে এনেছিল হচ্ছে অষ্টম ওভারে। প্রথম ওভারে মাত্র এক রান তিনি দিয়েছেন, উইকেট নিয়েছেন দুটো, দারুণ দুটো উইকেট নিয়েছেন। প্রথম বলে তিনি শান মাসুদকে আউট করেছেন এবং বিলিংসের কৃতিত্ব দিতে হয়, উইকেট কিপার তিনি দারুণভাবে ক্যাচ নিয়েছেন। এরপর তিনি আউট করেছেন ইরফান খানকে। দ্বিতীয় ওভার বল করেছেন, দ্বিতীয় ওভারে মাত্র তিন রান দিয়েছেন এবং সেই ওভারে তিনি একটা উইকেট নিয়েছেন। আব্বাস আফ্রিদিকে তিনি আউট করেছেন। থার্ড ওভারে গিয়ে এগারো রান দিয়েছেন এবং ফোর্থ যে ওভারটা করেছেন সেই ওভারেও তিনি দিয়েছেন কত রান, এগারো আর তিন চোদ্দো আর এক পনেরো, হ্যাঁ এগারো রানই দিয়েছেন শেষ ওভারটাতে। সো ওভারঅল দুর্দান্ত পারফরমেন্স নিশ্চিতভাবেই। এবং ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে যে ব্যাপারটা ঘটেছে যে আগে ব্যাট করেছে লাহোর কালান্দার্স, তারা কোয়েটা গ্ল্যাডিয়েটার্স বিপক্ষে দুশো উনিশ রান করেছিল। প্রথমে ব্যাট করে ম্যাচটা তারা উনআশি রানে জিতেছিল এবং সেই ম্যাচে শুরুতেই শাহিন শাহ আফ্রিদি টপাটপ পাওয়ার প্লেতে উইকেট তুলে নিয়েছিলেন। এদিনও একই ঘটনা ঘটেছে, অর্থাৎ প্রথমে ব্যাট করে দুশো এক রান করেছিল লাহোর কালান্দার্স এবং যথারীতি পাওয়ার প্লেতে শাহিন শাহ আফ্রিদি এসেই টপাটপ উইকেট নিয়েছেন এবং তিন উইকেট তো চলে গিয়েছিল, যার কারণে রিশাদের ওপর দায়িত্ব ছিল মিডল অর্ডার ভাঙার। তিনি একেবারে প্রথম নিজের প্রথম দুই ওভারে সেই কাজটা করে দিয়েছেন। ফখর জামান ছিয়াত্তর রানের একটা সুপার ইনিংস খেলেছেন, ড্যারেল মিচেল পঁচাত্তর রানের ইনিংস খেলেছেন, যার কারণে দুশো এক ছয় উইকেটে। এবং যেটা বলছিলাম যে পাওয়ার প্লেতেই আসলে উনচল্লিশ রানের ভেতরে করাচি কিংস দুই উইকেট হারিয়ে ফেলেছিল, বাকি ধাক্কাটা দিয়েছেন রিশাদ। সো চার উইকেট হয়ে গেলে এককভাবে উইকেট টেকারদের তালিকাতে শীর্ষে চলে যেতেন তিনি। এখন আবরারের সাথে যৌথভাবে ছয় উইকেট নিয়ে শীর্ষে রয়েছেন। আশা করি সামনের ম্যাচগুলোতে তিনি তার এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন এবং তার যে লক্ষ্য সেই লক্ষ্যে তিনি পৌঁছতে পারবেন, অর্থাৎ লাহোর কালান্দার্সকে পাকিস্তান সুপার লিগের ট্রফি জেতানো। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.